নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো গোবিন্দভোগ চালের পায়েস। বাড়িতে আমরা সবাই পায়েস বানাই, যে কোনো শুভ অনুষ্ঠান, জন্মদিন বলুন, বিয়ে বাড়ি বলুন, শ্রাদ্ধ অনুষ্ঠান বলুন, যে কোনো শুভ অনুষ্ঠানেই আমরা পায়েস বানিয়ে থাকি। কিন্তু পায়েস বানানোর জন্য বন্ধুরা অনেক কিছু ব্যবহার করি, আমুলের দুধ, কনডেন্স মিল্ক। কিন্তু আজকে আমি বানাবো শুধুমাত্র গরুর দুধ দিয়ে। শুধুমাত্র গরুর দুধ দিয়েও বন্ধুরা খুব সুন্দর পায়েস বানানো যায়। আজকে আমি শুধুমাত্র গরুর দুধ দিয়েই পায়েসটা বানাবো। দেখুন, আমি প্রথমে ঘি দিয়েছি, ঘিয়ের উপর তেজপাতা আর এলাচ দিয়েছিলাম। এরপর আমি গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিয়েছি একটুখানি লবণ। নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। খুব বেশি জল দেব না, পায়েসটা হাফ সেদ্ধ হওয়ার মতো জল আমি দেব। পায়েস কখনোই বন্ধুরা শুধুমাত্র দুধ দিয়ে সেদ্ধ করবেন না, দুধ দিয়ে কিন্তু পায়েস সেদ্ধ হতে অনেক দেরি লাগে। দেখুন বন্ধুরা, আমার পায়েসটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দুধটা দিয়ে দেব। আমি এখানে গরুর দুধটা জাল দিয়ে অনেকটা ঘন করে রেখেছি। আমি এখানে 200 গ্রাম চাল নিয়েছি, তার সাথে দিয়েছি 2 লিটার গরুর দুধ। এইবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দিলাম। এইবার পায়েসটা ফুটে যাওয়ার পর এটা আমি কম আঁচে বসে বসে সিদ্ধ হতে দেব। এখানে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি, পায়েসটা আমার ফুটে উঠেছে। এইবার আমি আঁচটা কমিয়ে দেবো, এটা কম আঁচে বসে বসে সেদ্ধ হতে থাক। আর বন্ধুরা, পায়েসের মধ্যে কখনোই কিশমিশ আর নারকেল দেবেন না। কিশমিশ আর নারকেল দিলে পায়েসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। চাইলে কিশমিশটা ভেজে পায়েসটা হয়ে যাওয়ার পর উপর থেকে দিয়ে দিতে পারেন। দেখুন পায়েসটা আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পায়েসটা আমি একটু ঘন করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রোস্টেড কাজু। কাজুগুলো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার পায়েসটা তৈরি হয়ে গেছে। উপরে দেখুন কত সুন্দর একটা পুরো সর পড়ে গেছে। বসে বসে যেহেতু পায়েসটা সেদ্ধ হয়েছে, তাই খুব সুন্দরভাবে কিন্তু পায়েসটা রান্না হয়ে গেছে। আর কত সুন্দর ঘন হয়েছে দেখুন বন্ধুরা, কোনো কিছু না দিয়ে, কনডেন্স মিল্ক কিছু না দিয়ে শুধুমাত্র গরুর দুধ দিয়ে কত সুন্দর পায়েস তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে চিনি দেবেন। দেখুন বন্ধুরা, পায়েসটা কতটা ঘন হয়েছে। এইবার আমার পায়েসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি এবার পায়েসটা নামিয়ে নেব। আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে পায়েস বানালে পায়েস কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হবে, শুধুমাত্র গরুর দুধ দিয়ে কিছু না দিয়েও। আমার এই পায়েসের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন। আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের আমার পায়েসের রেসিপিটা কেমন লাগলো।